নমস্কার আমি দেবাশিস রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ অবলম্বনে আমাদের আজকের নিবেদন মুক্তির উপায় আমাদের এই চ্যানেলে যারা আজ নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন তো আসুন শুরু করা যাক আজকের গল্প মুক্তির উপায় ফকির চাঁদ বাল্যকাল হইতেই গম্ভীর প্রকৃতি বৃদ্ধ সমাজ তাহাকে কখনোই বেমানান দেখাইত না ঠান্ডা জল হিম এবং হাস্য পরিহাস তাহার একেবারে সহ্য হইত না একে গম্ভীর তাহাতে বৎসরের মধ্যে অধিকাংশ সময়েই মুখমণ্ডলের চারিদিকে কালো পশমের গলাবন্ধ বন্ধ জড়াইয়া থাকতে তাহাকে ভয়ঙ্কর উঁচু দরের লোক বলিয়া বোধ হইত ইহার ওপরে অতি অল্প বয়সেই তাহার ওষ্ঠাধর এবং গণ্ডস্থল প্রচুর গোপ দাড়িতে আচ্ছন্ন হওয়াতে সমস্ত মুখের মধ্যে হাস্য বিকাশের স্থান আর তিলমাত্র অবশিষ্ট রহিল না স্ত্রী হৈমবতীর বয়স অল্প এবং তাহার মন পার্থিব বিষয়ে সম্পূর্ণ নিবিষ্ট সে বঙ্কিমবাবুর নভেল পড়িতে চায় এবং স্বামীকে ঠিক দেবতার ভাবে পূজা করিয়া তাহার তৃপ্তি হয় না সে একটুখানি হাসি খুশি ভালোবাসে এবং বিকচনমুখ্য পুষ্প যেমন বায়ুর আন্দোলন এবং প্রভাতের আলোকের জন্য ব্যাকুল হয় সেও তেমনি এই নবযৌবনের সময় স্বামীর নিকট হইতে আদর এবং হাস্যমত যথা পরিমাণে প্রত্যাশা করিয়া থাকে কিন্তু স্বামী তাহাকে অবসর পাইলেই ভাগবত পড়ায় সন্ধ্যাবেলায় ভগবদ্গীতা শোনায় এবং তার আধ্যাত্মিক উন্নতির উদ্দেশ্যে মাঝে মাঝে শারীরিক শাসন করিতেও ত্রুটি করে না যেদিন হৈমবতীর বালেশের নিচে হইতে কৃষ্ণকান্তের উইল বাইর হয় সেদিন উক্ত লঘু প্রকৃতি যুবতীকে সমস্ত রাত্রি অশ্রুপাত করাইয়া তবে ফোকের খান্ত হয় একে নবেল পাঠ তাহাতে আবার পতিদেবকে প্রতারণা যা হোক অবিশ্রান্ত আদেশ অনুদেশ উপদেশ ধর্মনীতি এবং দণ্ডনীতির দ্বারা অবশেষে হৈমবতীর মুখের হাসি মনের সুখ এবং যৌবনের আবেগ একেবারে নিষ্কর্ষণ করিয়া ফেলিতে স্বামী দেবতা সম্পূর্ণকৃত কার্য হইয়াছিলেন কিন্তু অনাসক্ত লোকের পক্ষে সংসারে বিস্তর বিঘ্ন পরে পরে ফকিরির এক ছেলে এক মেয়ে জয়ন্মগ্রহণ করিয়া সংসার বন্ধন বাড়িয়া গেল পিতার তারায় এত বড় গম্ভীর প্রকৃতি ফকিরকেও আপিসে আপিসে কর্মের উমেদারিতে বাহির হইতে হইল কিন্তু কর্ম জুটিবার কোনো সম্ভাবনা দেখা গেল না তখন সে মনে করিল বুধদেবের মতো আমি সংসার ত্যাগ করিব এইভাবে একদিন গভীর রাত্রে ঘর ছাড়িয়ে বাহির হইয়া গেল মধ্যে আর একটি ইতিহাস বলা আবশ্যক নবগ্রামবাসী ষষ্ঠীচরণের এক ছেলে নাম মাখনলাল বিবাহের অনতি বিলম্বে সন্তানাদী না হওয়াতে পিতার অনুরোধে এবং নতুনত্বের প্রলোভনে আরেকটি বিবাহ করে এই বিবাহের পর হইতে যথাক্রমে তাহার উভয় স্ত্রীর গর্বে সাতটি কন্যা এবং একটি পুত্র জন্মগ্রহণ করিল মাখন লোকটা নিতান্ত শৌখিন এবং চপল প্রকৃতি কোনো প্রকার গুরুতর কর্তব্যের দ্বারা আবদ্ধ হইতে নিতান্ত নারাজ ছেলে ফুলের ভার তাহার পরে যখন দুই দুই কর্ণে ঝিকা মারিতে লাগিল তখন নিতান্ত অসহ্য হইয়া সেও একদিন গভীর রাত্রে ডুব মারিল বহুকাল তাহার আর সাক্ষাৎ নাই কখনো কখনো শোনা যায় এক বিবাহে কিরূপ সুখ তাহাই পরীক্ষা করিবার জন্য সে কাশতে গিয়া গোপনে আরেকটি বিবাহ করিয়াছে শোনা যায় হতভাগ্য কথাঞ্চিত শান্তি লাভ করিয়াছে কেবল দেশের কাছাকাছি আসিবার জন্য মাঝে মাঝে তাহার মন উতলা হয় ধরা পরিবার ভয়ে আসতে পারে না কিছুদিন ঘুরিতে ঘুরিতে উদাসীন ফকির চাঁদ নবগ্রামে আসিয়া উপস্থিত পথ পার্শ্ববর্তী এক বট তলে বসিয়া নিঃশ্বাস ছাড়িয়া পড়িল আহা বৈরাগ্য মেবা ভয়ম দারাপুত্র পুত্র ধনজন কেউ কারো নয় কাতব কান্তা কস্তে পুত্র বলিয়া এক গান জড়িয়া দিল শোন রে শোন অবধ মন শোন সাধুর উক্তি কিসে মুক্তি সেই সুযুক্তি কর গ্রহণ ভবের শক্তি ভেঙে মুক্তি মুক্তা কর অন্বেষণ ওরে ও ভোলা মন ভোলা মন রে সহসা গান বন্ধ হইয়া গেল ও কে বাবা দেখছি সন্ধান পেয়েছেন বুঝি তবে তো সর্বনাশ আবার তো সংসারে অন্ধকূপে টেনে নিয়ে যাবেন পালাতে হল ফকির তাড়াতাড়ি নিকটবর্তী এক গৃহে প্রবেশ করিল বৃদ্ধ গৃহস্বামী চুপচাপ বসিয়া তামাক টানিতেছিল ফকিরকে ঘরে ঢুকিয়ে দেখে জিজ্ঞাসা করিল কে হে তুমি ফকির বাবা আমি সন্ন্যাসী বৃদ্ধ সন্ন্যাসী দেখি দেখি বাবা আলোতে এসো দেখি এই বলিয়া আলোতে টানিয়া লইয়া ফকিরের মুখের পরে ঝুঁকিয়া বুড়া মানুষের বহু কষ্টে যেমন করিয়া পুঁথি পড়ে তেমনই করিয়া ফকিরের মুখ নিরীক্ষণ করিয়া বিড়বির করিয়া বকিতে লাগিল এই তো আমার সেই মাখন লাল দেখছি সেই নাক সেই চোখ কেবল কপালটা বদলেছে আর সেই চাঁদ মুখ গোফে দাঁড়িতে একেবারে আচ্ছন্ন করে ফেলেছে বলিয়া বৃদ্ধ সস্নেহে ফকরের শশ্রুর জল মুখে দুই একবার হাত বুলিয়া লইল এবং প্রকাশ্যে কহিল বাবা মাখন বলা বাহুরল বৃদ্ধের নাম ষষ্ঠীচরণ ফকির সবেশ্বয়ে বলিল মাখন আমার নাম তো মাখন নয় পূর্বে আমার নাম যাই থাক এখন আমার নাম চিদানন্দ স্বামী ইচ্ছে হয়তো পরমানন্দ বলতে পারেন ষষ্ঠী বলিল বাবা তা এখন আপনাকে চিরেই বলো আর পরমণ্যই বলো তুই যে আমার মাখন বাবা সে তো আমি ভুলতে পারবো না বাবা তুই কোন দুঃখে সংসার ছেড়ে গেলি তোর কিসের অভাব দুই স্ত্রী বড়টিকে না ভালোবাসিস ছোটটি তো আছে ছেলেপিলেরও দুঃখ নেই শত্রুর মুখে ছাই দিয়ে সাতটি কন্যে একটি ছেলে আর আমি বুড়ো বাপ কদিনই বা বাজব তোর সংসার তৈরি থাকবে ফকির একেবারে আতকিয়া উঠিয়া কহিল কি সর্বনাশ শুনলেও যে ভয় হয় এতক্ষণে প্রকৃত ব্যাপারটা বোধগম্য হইল ভাবিল মন্দ কি দিন দুই বৃদ্ধের পুত্র ভাবেই এখানে লুকাইয়া থাকা যাক তাহার পরে সন্ধানে অকৃতার্য হইয়া বাপ চুলিয়া গেলেই এখান হইতে পলায়ন করিব ফকির নিরুত্তর দেখিয়া বৃদ্ধের মনে আর সংশয় রহিল না কেষ্টার চাগরকে ডাকিয়া বলিল ওরে ও কেষ্টা তুই সকলকে খবর দিয়ে আয় আমার মাখন ফিরে এসেছে দেখিতে দেখিতে লোকে লোকারণ্য পাড়ার লোকে অধিকাংশ বলিল সেই বটে কেহ বা সন্দেহ প্রকাশ করিল কিন্তু বিশ্বাস করিবার জন্যই লোকে এত ব্যাগ্র যে সন্দিগ্ধ লোকেদের উপরে সকলে হারে চটিয়া গেল যেন তাহারা ইচ্ছাপূর্বক কেবল রসভঙ্গ করিতে আসিয়াছে যেন তাহারা পারা চোদ্দ অক্ষরের পয়ারকে সতেরো অক্ষর করিয়া আছে। কোনো মতে তাহাদেহকে সংক্ষেপ করিতে পারিলেই তবে পাড়াশুদ্ধ লোক আরাম পায় তাহারা ভূত বিশ্বাস করে না ওঝাও বিশ্বাস করে না আশ্চর্য গল্প শুনিয়া যখন সকলে তাক লাগে গিয়াছে তখন তাহারা প্রশ্ন উত্থাপন করে এক প্রকার নাস্তিক বলিলেই হয় কিন্তু ভূত অবিশ্বাস করিলে ততটা ক্ষতি নাই তাই বলিয়া বুড়া বাপের হারা ছেলেকে অবিশ্বাস করা যে নিতান্ত হৃদয়হীনতার কাজ ফকিরের অতি ভীষণ অটল গাম্ভীর্যের প্রতি ভ্রুকে না করিয়া পাড়ার লোকেরা তাহাকে ঘিরিয়া বসিয়া বলিতে লাগিল আরে আরে আমাদের সেই মাখন আজ ঋষি হয়েছেন তপস্বী হয়েছে চিরটা কাল ইয়ারকে দিয়ে কাটালো আজ হঠাৎ মহামণি জামদগ্নি হয়ে বসেছেন কথাটা অন্যত চেতা ফকিরের অত্যন্ত খারাপ লাগিল কিন্তু নিরুপায় সহ্য করতে হইল একজন গায়ের ওপর আসিয়া পরে জিজ্ঞাসা করিল ওরে মাখন তুই কুচকুচে কালো ছিলি রংটা এমন ফর্সা করলি কি করে ফকির উত্তর দিল যোগ অভ্যাস করে সকলে বলিল যোগের কি আশ্চর্য প্রভাব একজন উত্তর করিল আশ্চর্য আর কি শাস্ত্রে আছে ভীম যখন হনুমানের লেজ ধরে তুলতে গেলেন কিছুতেই তুলতে পারলেন না সে কি করে হলো সে তো যোগ বলে এ কথা সকলেই স্বীকার করিল হেনকালে ষষ্ঠীচরণ আসিয়া ফোকরকে বলিল বাবা একবার বাড়ির ভিতরে যেতে হচ্ছে এই সম্ভাবনাটা ফোকরের মাথায় উদয় হয় নাই হঠাৎ বজ্রাঘাতের মতো মস্তিষ্কে প্রবেশ করিল অনেকক্ষণ চুপ করিয়া পাড়ার লোকের বিস্তর অন্যায় পরিহাস পরিপাক করিয়া অবশেষে বলিল বাবা আমি সন্ন্যাসী হয়েছি আমি অন্ত ঢুকতে পারবো না ষষ্ঠী শরণ পাড়ার লোকেদের সম্বোধন করে বলিল তাহলে আপনাদের একবার গা তুলতে হচ্ছে বৌমাদের এইখানে নিয়ে আসি তারা বড় ব্যাকুল হয়ে আছেন সকলে উঠিয়া গেল ফকির ভাবিল এই বেলা এখান হইতে এক দৌড় মারি কিন্তু রাস্তায় বাহির হইলেই পাড়ার লোক কুকুরের মতো তাহার পশ্চাতে ছুটিবে ইহাই কল্পনা করিয়া তাহাকে নিস্তব্ধভাবে বসে থাকিতে হইল যেমনই মাখন দুই স্ত্রী প্রবেশ করিল ফকির অমনি নত শিরে তাহাদেরকে প্রণাম করিয়া কহিল মা আমি তোমাদের সন্তান অমনি ফকুরের নাকের সম্মুখে একটা বালাপরা হাত খর্গের মতো খেলিয়া গেল এবং একটি কাংস বিনিন্দিত কণ্ঠে বাজে উঠিল ওরে ও পোড়া কপালে মিনসে তুই মা বললি কাকে অমনি আর একটি কণ্ঠ আরও দুই সুর উচ্চে পাড়া কাঁপাইয়া ঝঙ্কার দেওয়া উঠিল চোখের মাথা খেয়ে বসেছিস তোর মরণ হয় না নিজের স্থির নিকট হইতে এরূপ চরিত বাংলা শোনা অভ্যাস ছিল না সুতরাং একান্ত কাতর হইয়া ফকির জোর হস্তে কহিল আপনারা ভুল বুঝছেন আমি এই আলোতে দাঁড়াচ্ছি আমাকে একটু ঠাউরে দেখুন প্রথমা ও দ্বিতীয়া পরে পরে কহিল ঢের দেখেছি দেখে দেখে চোখ হয়ে গেছে তুমি কচি খোকা নও আজ নতুন জন্মাওনি তোমার দুধের দাঁত অনেকদিন ভেঙেছে তোমার কি বয়সের গাছপাতর আছে তোমায় জম ভুলেছে বলে কি আমরা ভুলব এরূপ একতরফা দাম্পত্য আলাপ কতক্ষণ চলিত বলা যায় না কারণ ফকির একেবারে বাঘ রহিত হইয়া নতশিরে দাঁড়াইয়াছিল এমন সময় অত্যন্ত কোলাহল শুনিয়া এবং পথে লোক জমিতে দেখিয়া ষষ্ঠীচরণ প্রবেশ করিল বলিল এতদিন আমার ঘর নিস্তব্ধ ছিল একেবারে টুসব ছিল না আজ মনে হচ্ছে বটে আমার মাখন ফিরে এসেছে ফকির করাজোরে কহিল মশাই আপনাদের পুত্র হাত থেকে আমাকে রক্ষা করুন ষষ্ঠীচরণ বলিল বাবা অনেকদিন পরে এসেছ তাই প্রথমটা একটু অসহ্য বোধ হচ্ছে তা মা তোমরা এখন যাও বাবা মাখন তো এখন এখানেই রইলেন ওকে আর কিছুতে যেতে দিচ্ছি নে ললনা বিদায় হইলে ফকির ষষ্ঠীচরণকে বলিল মশাই আপনার পুত্র কেন যে সংসার ত্যাগ করে গেছেন তা আমি সম্পূর্ণ অনুভব করতে পারছি মশাই আমার প্রণাম জানবেন আমি চললেম বৃদ্ধ এমনই উচ্চ স্বরে ক্রন্দন উত্থাপন করিল যে পাড়ার লোক মনে করিল মাখন তাহারা বাপকে মারিয়াছে তাহারা হা হা করিয়া ছুটি আসিল সকলে আসিয়া ফকিরকে জানাইয়া দিল এমন ভণ্ড তপস্বী গিরি এখানে খাটিবে না ভালো মানুষের ছেলের মতো কাল কাটাইতে হইবে একজন বলিল ইনি তো পরমহংস নন পরম বক গাম্ভীর্য গোপারী এবং গলা বন্ধের জোরে ফকিরকে এমন সকল কুৎসিত কথা কখনো শুনিতে হয় নাই যা হোক লোকটা পাছে আবার পালায় পাড়ার লোকেরা অত্যন্ত সতর্ক রইল স্বয়ং জমিদার চরণের পক্ষ অবলম্বন করিলেন ফকির দেখিল এমনই করা পাহারা যে মৃত্যু না হইলে ইহারা ঘরের বাইর করিবে না একাকে ঘরে বসিয়া গান গাহিতে শোনের সাধুর উক্তি কিসে মুক্তি সেই গ্রহণ বলা হল গানটার আধ্যাত্মিক অর্থ অনেকটা ক্ষীণ হইয়া আসিয়াছে এমন করিয়াও কোনো মতো দিন কাটিত কিন্তু মাখনের আগমন সংবাদ পাইয়া দুই স্ত্রীর সম্পর্কের একঝাঁক শালা ও শ্যালিয়া আসিয়া উপস্থিত হইল তাহারা আসিয়ায় প্রথমত ফকিরের ধরিয়া টানিতে লাগিল তাহারা বলিল এ তো সত্যকার গোপধারী নয় করিবার জন্য আঠা দিয়া জুড়িয়া আসিয়াছে নাসিকার নিম্নবর্তী গুম্ফ ধরিয়া টানাটানি করিলে ফকিরের ন্যায় মহৎ লোকের ও মহাত্মা রক্ষা করা দুষ্কর হইয়া ওঠে ইহা ছাড়া কানের উপর উপদ্রব ছিল প্রথমত মলিয়া দ্বিতীয়ত এমন সকল ভাষা প্রয়োগ করিয়া যাহাতে কান না মরিলেও কান লাল হইয়া ওঠে ইহার পর ফকিরকে তাহারা এমন সকল গান ফরমাস করিতে লাগিল আধুনিক বড় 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 নূতন পণ্ডিতেরা যাহারা কোনরূপ আধ্যাত্মিক ব্যাখ্যা করিতে হার মানেন আবার নিদ্রাকালে তাহারা ফকিরের স্বল্পাবশিষ্ট গণ্ডস্থলে চুনকালে মাখাইয়া দিল আহারকালে কেশুরের পরিবর্তে কচু ডাবের জলের পরিবর্তে হুকার জল দুধের পরিবর্তে পিঠালি গোলার আয়োজন করিল পিয়ার নিচে সুপারি রাখিয়া তাহাকে আছার খাওয়াইল লেজ বানাইল এবং সহস্র প্রচলিত উপায়ে ফকির অব্রভেদী গাম্ভীর্য ভূমিসাত করিয়া দিল ফকির রাগিয়া ফুলিয়া ফাফিয়া ঝাঁকিয়া হাকিয়া কিছুতেই উপদ্রবকারীদের মনে ভীতির সঞ্চয় করিতে পারিল না কেবল সর্বসাধারণের নিকট অধিকতর হাস্যাস্পদ হইতে লাগিল ইহার উপরে আবার অন্তরাল হইতে একটি মিষ্ট কণ্ঠের উচ্চ হাস্য মাঝে মাঝে কর্ণগোচর হইত সেটা যেন পরিচিত বলিয়া ঠিকিত এবং মন দ্বিগুণ অধৈর্য হইয়া উঠিত পরিচিত কণ্ঠ পাঠকের অপরিচিত নহে এইটুকু বলিলেই যথেষ্ট হইবে যে ষষ্ঠীচরণ কোনো এক সম্পর্কে হোমিওপথির মামা বিবাহের পর শাশুড়ির দ্বারা নিতান্ত নিপীড়িত হইয়া পিতৃ মাতৃহীনা হোমিওপাথি মাঝে মাঝে কোনো না কোনো কুটুম্ব বাড়িতে আশ্রয় গ্রহণ করিত অনেক দিন পরে সে মামার বাড়ি আসিয়া নিপত্ত হইতে এক পরম কৌতুক আবহ অভিনয় নিরীক্ষণ করিতেছে তৎকালে হোমিওপ্যাথির স্বাভাবিক রঙ্গপ্রিয়তার সঙ্গে প্রতিহিংসা প্রবৃত্তির উদ্বেগ হইয়াছিল কিনা চরিত্র তত্ত্বজ্ঞ পণ্ডিতরা স্থির করিবেন আমরা বলিতে অক্ষম ঠাট্টার সম্পর্কীয় লোকেরা মাঝে মাঝে বিশ্রাম করিত কিন্তু স্নেহের সম্পর্কে লোকেদের হাত হইতে পরিত্রাণ পাওয়া কঠিন সাত মেয়ে এবং এক ছেলে তাহাকে এক দণ্ড ছাড়ে না বাপের স্নেহ অধিকার করিবার জন্য তাহাদের মা তাহাদেরকে অনুক্ষণ নিয়ুক্ত রাখিয়াছেন দুই মাতার মধ্যে আবার রেষারেষি ছিল উভয়ে নিজ নিজ সন্তান দিয়েকে সর্বদাই উত্তেজিত করিতে লাগিল দুই দলে মিলিয়া পিতার গলা জড়াইয়া ধরা কোলে বসা মুখচুম্বন করা প্রভৃতি প্রবল স্নেহ ব্যক্তি কার্যে পরস্পরকে জিতিবার চেষ্টা করিতে লাগিল বলা বাহুল্য ফকির লোকটা অত্যন্ত নিলিপ্ত স্বভাব নইলে নিজের সন্তানদের অকাতরে ফিরে আসতে পারিত না শিশুরা ভক্তি করতে জানে না তারা সাধুত্বের নিকট অভিভূত হইতে শিখে নাই এই জন্য ফকির শিশু জাতির প্রতি তিলমাত্র অনুরক্ত ছিলেন না তাহাদেরকে তিনি কীট পতঙ্গের ন্যায় দেহ হইতে দূরে রাখিতে ইচ্ছা করিতেন সম্প্রতি তিনি অহরহ শিশু পঙ্গপালের আচ্ছন্ন হইয়া বর্জয়ীষ অক্ষরে ছোট বড় নোটের দ্বারা আদ্যপ্রান্ত সমারকীর্ণ ঐতিহাসিক প্রবন্ধের ন্যায় শুভমান হইলেন তাহাদের মধ্যে বয়সের বিস্তর তারতম্য ছিল এবং তাহারা সকলে কিছু তাদের সহিত বয়প্রাপ্ত সভ্যজনসিত ব্যবহার করিত না শুদ্ধ সূচি ফখরের চক্ষে অনেক সময় অশ্রু সঞ্চার হইত এবং তাহা আনন্দাশ্রু নহে পরে ছেলেরা যখন নানা সুরে তাহাকে বাবা বাবা বলিয়া ডাকিয়া আদর করিত তখন তাহার সাংঘাতিক পার্শ্ববশক্তি প্রয়োগ করিবার একান্ত ইচ্ছা হইত কিন্তু ভয় পারিতেন না মুখ চক্ষু বিকৃত করিয়া চুপ করিয়া বসে থাকিতেন অবশেষে ফকির মহা চেঁচামেচি করিয়া বলিতে লাগিল আমি যাবই দেখি আমাকে কে আটক করিতে পারে ফকির আগে এখানে এসে প্রথম জানলুম উকিল আর আপনার সাত মেয়ে এক ছেলে তার মধ্যে দুটি মেয়ে বিবাহযোগ্য ফকির আগে আপনি আমার চেয়ে ঢের বেশি জানেন দেখতে পাচ্ছি উকিল বলিল আপনার দুই বৃহৎ পরিবারের ভরণ ভার আপনি যদি না নেন তবে আপনার অনাথিনী দুই স্ত্রী আদালতের আশ্রয় গ্রহণ করবেন পূর্বে হতে বলে রাখলুম ফকির সবচেয়ে আদালতকে ভয় করিত তাহার ছিল উকিলেরা জেরা করিবার সময় মহাপুরুষ দিগের মান মর্যাদা গাম্ভীর্যকে খাতির করে না প্রকাশ্যে অপমান করে এবং খবরের কাগজে তাহার রিপোর্ট বাহির হয় ফকির অশ্রুষিক্ত লোচনে উকিলকে বিস্তারিত আত্মপরিচয় দিতে চেষ্টা করিত উকিল তাহার চাতুরীর তাহার উপস্থিত বুদ্ধির তাহার মিথ্যা গল্প রচনার অসাধারণ ক্ষমতার বুহ বুহ প্রশংসা করিতে লাগিল শুনিয়া ফকিরের আপন হস্তপদ দংশন করিতে ইচ্ছা করিতে লাগিল ষষ্ঠীচরণ ফকিরকে পুনশ্চ পলায়নুদ্দত্ত দেখিয়া শোকে অদের হইয়া পড়িল পাড়ার লোকেরা তাহাকে চারিদিকে ঘিরিয়া অদস্র গালি দিল এবং উকিল তাহাকে এমন শাসাইল যে তাহার মুখে আর কথা রহিল না ইহার যখন বালক বালিকা চারিদিকে করিয়া তাহার করিবার শাশ্বত করিল তখন অন্তরালস্থিত হৈমবতী হাসিবে কি কাঁদিবে ভাবিয়া পাইল না ফকির অন্য উপায় না দেখিয়া ইতিমধ্যে নিজের পিতাকে একখানে চিঠি লিখিয়া সমস্ত অবস্থা নিবেদন করিয়াছিল সেই পত্র পাইয়া ফকিরের পিতা হরিচরণবাবু আসিয়া উপস্থিত পাড়ার লোক জমিদার এবং উকিল কিছুতেই দখল ছাড়ে না এই লোকটি যে ফকির নহে মাখন তাহারা তাহার সহস্র অকাট্য প্রমাণ প্রয়োগ করিল এমনকি যে ধাত্রী মাখনকে মানুষ করিয়াছিল সেই বুড়িকে আনিয়া হাজির করিল সে কম্পিত হস্তে ফকিরের চিবুক তুলিয়া ধরিয়া মুখ নিরীক্ষণ করিয়া তাহার দাড়ির ওপরে দরবিগ্লত ধারায় অশ্রুপাত করিতে লাগিল যখন দেখিল তাহাতেও ফকির রাস মানে না তখন ঘোমটা টানিয়া দুই স্ত্রী আসিয়া উপস্থিত হইল পাড়ার লোকেরা শশব্যস্ত হইয়া ঘরের বাইরে চলিয়া গেল কেবল দুই বাপ ফকির এবং শিশুরা ঘরে রহিল দুই স্ত্রী হাত নাড়িয়া নাড়িয়া ফকিরকে জিজ্ঞাসা করিল কোন চুলোয় জমের কোন ধরে যাবার ইচ্ছে হয়েছে ফকির তাহা নির্দিষ্ট করিয়া বলিতে পারিল না সুতরাং নিরুত্তর হইয়া রহিল কিন্তু ভাবে যেরূপ প্রকাশ পাইল তাহাতে জমের কোনো বিশেষ দ্বারের প্রতি তাহার যে বিশেষ প্রক্ষপাত আছে এরূপ বোধ হইল না আপাতত যে কোনো একটা দ্বার পাইলে সে বাঁচে কেবল একবার বাইর হইতে পারলেই হয় তখন আরেকটি রমণী মূর্তি গৃহে প্রবেশ করিয়া ফোকেকে প্রণাম করিল ফোকের প্রথমে অবাক তাহার পরে আনন্দে উৎফুল্ল হইয়া উঠিয়া বলিল এ যে হৈমবতি নিজের অথবা পরের স্ত্রীকে দেখিয়া এত প্রেম তাহার চোখে ইতিপূর্বে কখনো প্রকাশ পায় নাই মনে হইল মূর্তিমতি মুক্তি স্বয়ং আসিয়া উপস্থিত আর একটি লোক মুখের ওপর শাল মুড়ি দিয়া অন্তরালে হইতে দেখিতেছিল তাহার নাম মাখনলাল একটি অপরিচিত নিরীহ ব্যক্তিকে নিজ পদে অবশিক্ত দেখিয়া সে এতক্ষণ পরম সুখানুভব করিতেছিল অবশেষে হৈমবতীকে উপস্থিত দেখিয়া বুঝিতে পারিল উক্ত নিরাপরাধ ব্যক্তি তাহার নিজের ভগ্নিপতি তখন দয়াপরাতন্ত হইয়া ঘরে ঢুকে বলিল না আপনার লোককে এমন বিপদে ফেলা মহাপাতক দুই স্ত্রীর প্রতি অঙ্গুরদেশ করিয়া কহিল এ আমারই দড়ি আমারই কলসি মাখনলালের এই অসাধারণ মহত্ব বীরত্বে পাড়ার লোক আশ্চর্য হইয়া গেল